Hello guys, paro sumanta deli vlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 7টা। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ছেড়েছি। এই বাসি নাইটিটা ছেড়ে এখন রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে ঢুকে দেখো কী কী করছি। এদিকে বেগুন ভাজা বসিয়েছিলাম, সেটা নামালাম। বেগুন ভাজা বসিয়ে এইদিকে আবার কী যেন বেশি একটা করছিলাম, ধুয়ে টুয়ে সবজি কাটছিলাম। সাইডে আবার ভাত টাত বসিয়েছি, দুই পাশে দুটো, এদিকে সবজি কাটছি। এদিকে আবার আমার পাশে আবার আমার শাশুড়ি বেশি একটা করছিলো। তাই কি কোনো কারণের জন্য ভয়েসটা মানে রেকর্ডিং কথাটা হয়নি, এর জন্য ভয়েস দিচ্ছি। এরকম এদিকে তোমার দাদাভাই সকালবেলা কাজে চলে যাচ্ছে, তখন 10টা নাগাদ বাজে। তা আমি বলছিলাম এখন কি কাজে যাওয়ার টাইম? 10টা না 10:30 বেজে গেছে, ওরকমই বাজে। তাই আমি বলছি এরকমই আর কি মারছিলো বসে বসে, এর জন্য আর কিছু বলিনি। তারপরে ওইদিকে তোমার ওই এখন কার জন্য দাঁড়িয়ে আছে, একজন লেবার আসবে, সকালে এসেছিলো লেবারটা, আবার কী যেন আনতে ভুলে গেছে, ওই জন্য সে আনতে গেছে, তাই জন্য বসে আছে। ওর ওদিকে চলে যাচ্ছে। আমি আবার বললাম মেয়েকে নাও, তো বললো না মেয়েকে নেবো না। তাই মেয়ের আমি এখানে বসে বসে বাবা কাজে যাচ্ছে, তাই ও দেখছে। বলছে, আমি আর বলছি যা বাবা চলে গেল, তাহলে আবার বিকালে আসবে কাজ থেকে, তখন তোমাকে বলে এরকম কথা বলছিলাম, যে কথাবার্তা বলে এসে তাহলে দাদাভাই দেখলে কাজে চলে দেখতে পেলে। তারপরে ঘরে এসে বিছনাটা গুছিয়ে নিলাম, বাসি বিছনাটা গুছিয়ে ঘর দুয়ার যা বাসি বিছনা জামা প্যান্ট ছিল কটা মামি গামলা, ওইগুলো গুছিয়ে ঘরটা ভালো করে ঝাড় টাড় দিয়ে এখান থেকে গামলাটা খালি করলাম, মেয়েকে স্নান করব। তা সারাদিন আর ভিডিও করিনি, রাত্রিবেলা মেয়ে আর বাবা খেলছিলো দেখো। তো সারাদিনের কথা বলতে ও পছন্দ করে না, চটকা চটকি তাই করছিল মেয়ে আর বাবা মেয়ে।
ভিডিওটা কন্টিনিউ করিনি,
তাই আমি বলছিলাম তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিও।
ভিডিওটা চালু করিনি।
আবার কমেন্ট করো তোমরা কী ভিডিও দেখতে চাও, চাও না তোমার দাদাভাইয়ের উপরে প্রাঙ্ক করবো সেটা সেটা দেখতে চাও।
মনে পড়লো, কমপ্লিট করে পোস্ট ভিডিওটা তো আর আপডেট করা হয়নি, এডিট টেডিট করা হয়নি, তাই দেখে তাই আমার দেখো বাবা আর মেয়ে খেলছে বসে বসে।
তো তাড়াতাড়ি প্লিজ কমেন্ট করো আর আমার পাশে থেকো গাইস। ভিডিওটা ভালো লাগলে টাটা। মেয়ে দেখো কোলে বসবে না, বসে লাইটটা দিয়ে মেয়েকে গোদাগুদি করছে।
মেয়েকে মেয়ে কাঁদছিল, ওই জন্য মেয়েকে বোটো হয়েছে আমি তাই বসেছিলাম।
মেয়ে বলছে
আর মেয়ে হচ্ছে বাবারে পেলে আর কাউকে লাগে না, সারাদিন বাবা বাবা। এদিকে আমার ননদ বসে আছে, এদিকে আমি বসে আমার ননদকে দেখাচ্ছিলাম, তাই কথা কথা বলছিলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর বলে দাও তোমরা কেমন ভিডিও দেখতে চাও, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।